ভারত পাকিস্তানের মধ্যে অশান্তির আবহে দেশের হাসপাতালগুলির ছাদে Red Cross চিহ্ন আঁকতে নির্দেশ দেওয়া হলো। জম্মু কাশ্মীরের হাসপাতালগুলিতে ইতিমধ্যেই এই চিহ্ন আঁকা শুরু হয়েছে। এবার দেশ জুড়ে সমস্ত হাসপাতালের ছাদে এই চিহ্ন আঁকার নির্দেশ দিয়েছে Director General of Health Services. কিন্তু কেন আঁকা হবে এই চিহ্ন? উনিশশো উনপঞ্চাশ সালে জেনেভা কনভেনশনে এই Red Cross চিহ্ন নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, কোনো দেশে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হলে সেখানে থাকা চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত কোনো কিছুর উপর যাতে আঘাত না হয় সেজন্য এই চিহ্ন ব্যবহার করতে বলা হয়। কোথায় আঁকা হবে এই চিহ্ন? জেনেভা কনভেনশনের সিদ্ধান্ত অনুযায়ী যুদ্ধ পরিস্থিতিতে প্রতিপক্ষ দেশের হাসপাতাল, স্বাস্থ্য পরিকাঠামোর উপর কোনোভাবেই আঘাত করা যায় না। বিপক্ষের ফাইটার জেট যাতে বুঝতে পারে কোন ভবনটি স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত, সেই জন্য এই চিহ্ন আঁকা হয়। মূলত সাদা ব্যাকগ্রাউন্ডের উপর লাল রং দিয়ে এই চিহ্ন আঁকা হয়। ভারত পাক সংঘাতের আবহে কেন্দ্রের তরফে Red Cross চিহ্ন আঁকার নির্দেশ দেওয়া হলো দেশের চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত সকলকে।